Hello viewers, welcome back to my channel. আমি আবার আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজ আমি দেখাবো গাছে leather meal কেন আমরা ব্যবহার করব বা leather meal কি জিনিস সেটা আমি বলবো। এটি leather meal একটি জৈব সার। এটায় গাছ কি পাবে বা এটা কি জিনিস, leather meal আসলে কি বা চামড়া সার আসলে কি, অনেকেরই প্রশ্ন। অনেকে জানেন আবার অনেকে জানেন না। তা এই চামড়া সার হচ্ছে যে মৃত পশু, চতুষ্পদী যে পশু, সেই তার চামড়া মেশিনের সাহায্যে প্রসেসিংয়ের মাধ্যমে এই সার প্রস্তুত করা হয়। এই সার আমাদের যে গাছের পক্ষে খুবই ভালো। তাহলে leather meal কি আমরা জানতে পারলাম। আচ্ছা, এখানে কি থাকে, মানে গাছ কি পাবে এই সার ব্যবহার করলে? এই সারে নাইট্রোজেন থাকে, নয় থেকে তেরো শতাংশ নাইট্রোজেন থাকে এই leather meal বা চামড়া সারে। তাহলে বোঝা গেল কি থাকে। প্রথমে কি বললাম আমি, leather meal কি, কিভাবে এটি প্রস্তুত হয়, এটা ব্যবহারে গাছ কি পেল সেটা আমি বললাম। এটা ব্যবহারে গাছের পাতা চকচক করবে। এই যে দেখুন কত সুন্দর চকচকে আছে, আমি ব্যবহার করি, ভালো বৃদ্ধি হবে। এই যে দেখুন, এই যে বোগেনভেলিয়া গাছ, এটা কি সুন্দর বৃদ্ধি পেয়েছে দেখুন, খুব বেশি বয়স না গাছটার। এটাও দেখুন কত সুন্দর বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। আমরা এই leather meal কোন কোন গাছে দেব? অ্যাডেনিয়ামে দেব আমরা, বোগেনভেলিয়া, জবা, এগুলোতে আমরা দেব। কিছু ফল গাছে দেব, শুধুমাত্র আম গাছে বাদ দিয়ে, আম গাছে আমরা দেব না। এইগুলি এই সমস্ত গাছে আমরা দেব। কিভাবে দেব?
আমরা যখন মিক্সড জৈব সার প্রস্তুত করব, যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেন যে মিক্সড জৈব সারের সাথে আমি নিই। যেমন ধরুন এরম বড় যে আট থেকে দশ ইঞ্চি টবের জন্য এক থেকে দেড় চামচ আমরা leather meal নেব। ওটা একসাথে আমরা জৈব সারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারি, আর না হলে আমরা যে আলাদা করে আর কি আলাদা করে ব্যবহার করতে পারি আমরা। যেমন এই যে ছোট ছোট টবের জন্য সবসময় অল্প অল্প করে দেবো, মানে যেরম ছোট থেকে বড় সেই টব অনুযায়ী আমরা দেব। যেমন ধরুন ছয় চার এদের জন্য যেমন হাফ চামচ, আট ইঞ্চি এক চামচ, দশ বারো ইঞ্চিতে দু চামচ, এরমভাবে বাড়াবো আর কি। বড় হাফ ড্রামের জন্য মানে এক মুঠো পর্যন্ত আমরা এই leather meal ব্যবহার করতে পারি। তাহলে বোঝা গেল। এরপরে আমি যে শুধু leather meal কিভাবে ব্যবহার করব, কিভাবে মাটিতে আমরা ব্যবহার করব সেইটা আমি দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখুন। এটা বোগেনভেলিয়া গাছ, এই গাছে আমি leather meal বা চামড়া সার ব্যবহার করছি। এটা আপনারা দেখবেন। এই দেখুন, এটা আমার একটা অ্যাডেনিয়াম গাছ। আপনারা একদম ছোট গাছে এই leather meal ব্যবহার করবেন না। হ্যাঁ, মোটামুটি ধরুন ওই চার মাসের কম বয়সী গাছে ব্যবহার করবেন না। চার মাস হয়ে গেলে চার পাঁচ মাস থেকে আপনারা এই leather meal ব্যবহার করবেন। কিভাবে করছি দেখুন, টবের মাটিতে একটু গর্ত খুঁড়ে নিচ্ছি আমি। দেখুন, একটু কিনারা বরাবর আমি একটু গর্ত খুঁড়ে নিচ্ছি। এইভাবে একটি কিছু সাহায্যে আমি নিড়ানি নিয়েছি। এইভাবে আমি গর্ত খুঁড়ে নিচ্ছি। আপনারাও এইভাবে গর্ত খুঁড়ে নেবেন। আমি তিনটি গর্ত খুঁড়ছি, দেখুন তিনখানা গর্ত আমি করে নিচ্ছি। একটা করেছি, দ্বিতীয়টি করছি, তিন নম্বরটিও করে নেব। এইভাবে আপনারা নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন কিভাবে কাজটি করছি আমি। এইভাবে গর্ত খুঁড়ে নিচ্ছি আমি, তিনটি গর্ত আমি এই বোগেনভেলিয়ার টবটায় খুঁড়ে নিলাম। অ্যাডেনিয়ামটিকেও ঠিক আমি ওইভাবেই তিনটে গর্ত খুঁড়ে নেব কিনারা বরাবর, এইভাবে গর্ত খুঁড়ে নেব।
আপনারা তো আপনাদের তো বললাম যে জৈব সার যখন তৈরি করবেন তখন একসাথে ব্যবহার করতে পারেন, না হলে আপনারা যখন শুধু যদি ব্যবহার করেন তখন এইভাবে ব্যবহার করবেন। তাই এইভাবে আমি তিনটি করে গর্ত খুঁড়ে নিচ্ছি, আরেকটি করে নেব। নতুনটা খুব ভালো করে দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। এই দেখুন আমার তিনটি করে গর্ত খোঁড়া হয়ে গেছে। এইবার আমি leather meal এর, এটা আড়াইশো গ্রাম প্যাকেট, আপনারা চাইলে এক কেজিরও প্যাকেট পেয়ে যাবেন, এটা করতে পারেন। এই যে এবার আমি একটা চামচে করে নিয়ে নিচ্ছি। এই এক থেকে দু চামচ আপনারা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য ইউজ করতে পারেন, আট ইঞ্চির জন্য এক চামচ ব্যবহার করতে পারেন, আর ছোটো টবের জন্য তার অল্প অল্প করে ব্যবহার করবেন। মোট কথা, হ্যাঁ, যেমন টব তেমন অনুযায়ী ব্যবহার। এইবার আমি এই যে গর্তগুলোতে একটু একটু করে দিয়ে দেবো। এই যে ঠিক গর্তগুলোতে আমি একটু করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন দিয়ে দিচ্ছি, ঠিক গর্তের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি, দিয়ে পরবর্তীতে মাটি চাপা দিয়ে দেবো। দেখুন ঠিক গর্তে আমি দিয়ে দিলাম। ঠিক একইভাবে অ্যাডেনিয়ামের মতো বোগানভেলিয়াতেও ঠিক গর্তগুলোতেই আমি দিয়ে দিচ্ছি। খুব মন দিয়ে দেখুন, এইভাবেই আপনারা দেবেন, leather meal এইভাবেই ব্যবহার করবেন। এই যে দেখুন ঠিক আমি তিনটি গর্ততেই চামড়া সার দিয়ে দিলাম। এইবার যে পাশে যে খোঁড়া মাটি, সেই মাটি আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আপনারা ঠিক প্রয়োগ করবেন leather meal বা চামড়া সারের। কতদিন অন্তর প্রয়োগ করবেন আপনারা? যদি এইভাবে আলাদা করে দেন, যেহেতু একটু বলে রাখি যে এটা স্লো রিলিজ fertilizer, খুব দেরি হয় পৌঁছতে, মোটামুটি ধরুন এক থেকে দেড় মাস সময় লেগে যায়, সেই জন্য আপনারা ওই এক থেকে দেড় মাস ব্যবধানেই ব্যবহার করবেন, মনে থাকবে। আর সিজনাল ফুলে ব্যবহার করার দরকার নেই, কেন যেহেতু অল্প সময়ের ফুল, ধরুন শীতকালীন ফুলের আপনি জন্য দিচ্ছেন, সেই জন্য এখানে দেওয়ার দরকার নেই। এবার এরম সার দিয়ে এরম হালকা করে জল দিয়ে দেবেন। তা সিজনাল ফুলের জন্য নাইট্রোজেনের উৎস তো অনেকই আছে, কেমিক্যাল সার আছে, বিভিন্ন রাসায়নিক আছে, সেগুলো দিতে পারেন। যেহেতু জৈব আর স্লো রিলিজ, পৌঁছতে দেরি হয়, সেই জন্য আমরা পার্মানেন্ট প্ল্যান্টেই ইউজ করব এই leather meal. তা আপনারা দেখলেন কিভাবে আমি ব্যবহার করলাম, এইভাবেই আপনারা ব্যবহার করুন। তারপর কীভাবে কি করলাম সবই তো আমি দেখালাম এই ভিডিওতে।
তাহলে আশা রাখছি এই আজকের লেদার মিলের ভিডিওটি দেখে আপনাদের লেদার মিল সম্বন্ধে ধারণা জন্মাবে। এখান থেকে গাছ কি পায় সেটি আপনারা জানতে পারলেন। লেদার মিল কিভাবে তৈরি হয় সেটাও আমি বললাম, সেটাও আপনারা জানতে পারলেন। আর কোন কোন গাছে দেবো আমরা সেটাও আমি বললাম, কিভাবে দেবো সব কিছু আমি দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.